রেইকি বিষয়টা কি?
হ্যাঁ, রেইকিটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা ইউনিভার্সাল পাওয়ার, যেটা বিশ্ব ব্রহ্মাণ্ড যেটা বলা হয়। আমরা অনেকেই রেইকি বিষয় নিয়ে এখন অবগত নই। তো যেহেতু সচরাচর আমরা চোখে দেখতে পাচ্ছি না যে রেইকি কি, রেইকি কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ডের একটা পাওয়ার যেটা আমাদের হাতেই রয়েছে। সাধারণত আমরা যেটা দেখে এসেছি, শুনে এসেছি যে যীশু খ্রিস্ট, সাই বাবা, গৌতম বুদ্ধ, কেউ অসুস্থ তাকে ছুলেন, ভালো হয়ে গেল। কি করে এটা হয় যে তিনি ছুলেন, তিনি তো মনুষ্য শরীরে জন্মগ্রহণ করেছিলেন, তিনি স্পর্শ করলেন কাউকে, সে সুস্থ হয়ে গেল। তাহলে আমরাও তো মনুষ্য শরীরে জন্মগ্রহণ করেছি, ঈশ্বর যদি জন্ম দিয়ে থাকেন তাহলে আমাদেরও কিছু একটা কৃপা নিশ্চয়ই দেবেন তিনি, আমাদের কাছে নিশ্চয়ই সে শক্তি আছে। তো এই শক্তিটাই কিভাবে অর্জন করা যায়, এটাই হলো রেইকি। রেইকি বলতে গেলে বিশেষত প্রাণ শক্তি। রেইকিটা অ্যাকচুয়ালি একটা জাপানি শব্দ। ডক্টর মিকাও উসুই এর নাম দিয়েছিলেন রেইকি। রেই শব্দের অর্থ হচ্ছে সর্বব্যাপী এবং কি শব্দের অর্থ হচ্ছে প্রাণ শক্তি, যেটা আমাদের মধ্যে রয়েছে। মানে আমরা শ্বাস প্রশ্বাস নিচ্ছি মানে আমরা বেঁচে আছি, আমাদের শরীরে প্রাণ আছে, শ্বাস প্রশ্বাস থাকবে না মানে আমরা মৃত। তো এই যে প্রাণ শক্তি যখন আমাদের শরীরে বর্তমান প্রচুর পরিমাণে থাকবে তখন আমরা সুস্থ, যখন প্রাণ শক্তির ঘাটতি ঘটবে তখনই আমরা অসুস্থ। এবং আমাদের শরীরে অনেকেই জানেন হয়তো আমাদের শরীরের মাঝে 7টি চক্র আছে, মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, অনাহত চক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র, সহস্রধার চক্র। এই প্রত্যেকটি চক্রই কিন্তু আমাদের শরীরের মধ্যে ঘুরছে। যখন কোনো একটি চক্র ঘোরা বন্ধ করে দেয়, স্টপ করে দেয়, স্লো করে দেয়, তখনই সেই চক্রের সঙ্গে রিলেটেড কিছু কিছু ফিজিক্যাল প্রবলেম আছে বা বাহ্যিক প্রবলেম আছে যেগুলো আমাদের মধ্যে ফুটে ওঠে। যেমন পায়ুদ্বারে, আমাদের পায়ুদ্বারের একটু উপরে মূলাধার চক্র যেটা, সেই মূলাধার চক্র অ্যাক্টিভ থাকা মানে আমাদের বুঝতে হবে আমরা ঠিক আছি। যখনই সেটা ব্লকেজ হবে বা স্লো হয়ে যাবে, ঘোরা বন্ধ করে দেবে, তখনই শারীরিক দিক থেকে কিন্তু আমাদের পাইলস জনিত কোনো সমস্যা আসবে এবং বাহ্যিক দিক থেকে অর্থনৈতিক সমস্যা আসবে। এই যেমন গলায় থাকে বিশুদ্ধ চক্র, এই বিশুদ্ধ চক্র যদি ব্লকেজ হয়ে যায় শারীরিক দিক থেকে থাইরয়েডের সমস্যা আসবে। বাহ্যিক দিক থেকে আমরা যে কথা বলছি আমাদের কথাগুলোকে কি একসেপ্ট করবে না, ভালোভাবে নেবে না, মানে গুরুত্ব দিয়ে তোমার কথাটা কেউ শুনবে না। তোমার কথাটা এখন শুনছে, পরক্ষণে গিয়ে তোমার কথাটা একটা অমান্য হবে যে না এই কথার কোনো মূল্য নেই, এরকম একটা ব্যাপার। যেমন দুই ভুরুর মাঝখানে থাকে আজ্ঞা চক্র, এই আজ্ঞা চক্র আমাদের অ্যাক্টিভ থাকা মানে আমরা মানুষ চিনতে ঠিক ভুল করছি না, মানে একটা মানুষ আমার কাছে এসেছে, তার মনে কি চলছে, সে আমাকে নিয়ে কোনো ভুল ভ্রান্ত ধারণা দিচ্ছে বা কোনো ঠিক ধারণা দিচ্ছে, এই যে বুঝতে পারা, আমার মনে একটা জানা যে আমি বুঝতে পারছি, এটা কিন্তু আজ্ঞাচক্রের কাজ। এবং এই আজ্ঞাচক্র ব্লকেজ হলে, স্লো হলে আমাদের চোখের সমস্যা চলে আসে। সহস্রত চক্র এবং ব্রহ্মতালু, এটা যেমন ব্লকেজ হলে পরে আমাদের নানা বিষয়ে ডিসিশন নিতে অসুবিধা হয়ে পড়ে। তো এই চক্রগুলো অ্যাক্টিভ থাকে আমাদের এই রেইকি শক্তির মাধ্যমে, এবং রেইকি শক্তিটাকে আমরা ইউনিভার্স অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে আমরা আহ্বান করে আমাদের শরীরে, আমাদের এই হাতের তালুতে নিয়ে আসতে পারি। কারো একটা কোনো জায়গায় কেটে গেছে, ব্যথা, রক্ত পড়ছে, বা যেমন বাতের ব্যথা, কোনো একটা রোগ, তো আমরা রেইকি শক্তিকে আমাদের হাতের মধ্যে নিয়ে এসে আমরা সেই হাতটা তার ব্যথাযুক্ত স্থানে যখন স্পর্শ করবো আলতো করে, তখন ধীরে ধীরে সেই জায়গাটা সারতে শুরু করে, সেই রোগটা সারতে শুরু করে। আমার কাছে এমন অনেক স্টুডেন্ট আছে যাদের কিডনিতে পাথর হয়েছে, সুগার, লিভার প্রবলেম, তারাও সুস্থ আছে রেইকি করে। অনেক সেলিব্রিটি আছে, অনেক সেলিব্রিটি আছে বাইরে, যেমন হেমা মালিনী আছে, গোবিন্দ আছে, আমার কাছে তাদের ছবি রয়েছে, তাদের কমেন্ট, তারা রেইকি করে কি উপকার পেয়েছে, সে সমস্তগুলো আমার কাছে রয়েছে কালেক্ট করা। তো রেইকি হচ্ছে সেই ইউনিভার্সাল পাওয়ার একটা, যেই পাওয়ারটাতে আমরা আমাদের হাতে সেই শক্তিটা নিয়ে আসলে পরে সেই হাত আমরা যেখানেই রাখবো সেই জায়গা থেকে শারীরিকভাবে সুস্থ হতে পারে। যেমন এমন কিছু রোগ থাকে যেটা আমাদের সারা জীবন ধরে ওষুধ খেয়ে যেতেই হবে, সেই রোগে ডাক্তার বলে দিয়েছে, কিন্তু অনেক মানুষ আছে যাদের ওষুধ খেতে আর ভালো লাগে না, তারা চায় না ওষুধ খেতে। তো কিভাবে এটা সারানো যায়? তো আমরা সাধারণত যখন ওষুধই খাচ্ছি, ডাক্তারি যখন করছি, তো এটা অ্যাপ্লাই করতে অসুবিধা কোথায়? এতে কোনো ডাক্তার লাগছে না, কোনো ওষুধ লাগছে না। সবথেকে বড় কথা, আমি নিজের চিকিৎসা নিজেই করতে পারছি এবং আমার সাথে আমার পরিবারের সকলে চিকিৎসা করতে পারছি। হ্যাঁ, আমি যখন প্রতিদিন reiki healing করবো নিজের উপরে, আমার সাতটা চক্র অ্যাক্টিভ থাকবে এবং আমার শারীরিক কোনো রকম সমস্যাই আসবে না। সর্বক্ষণের জন্য আমি সুস্থ, প্রাণবন্ত, এবং রেইকির মাধ্যমে আরো অনেক আধ্যাত্মিক উন্নতি হয়। আমার কোনো একটা ইচ্ছে পূরণ, যে আমার কোনো একটা ইচ্ছা আছে যেটা পূর্ণ করব, আমি চাইলে সেই ইচ্ছেটাকে পূর্ণ করতে পারি রেইকির মাধ্যমে। সেগুলো সব কোর্সে শেখানো হয়। একটি কোর্স হয় 2.5 থেকে 3 ঘন্টা, সেখানে একটা অ্যাটুনমেন্ট মানে শক্তিপাত, অর্থাৎ কিন্তু আমরা যেভাবে মন্ত্র দীক্ষা দিই থাকি কানে, রেইকিটা এক প্রকারের একটা দীক্ষাই বলা যেতে পারে, কিন্তু সেটা শক্তিপাত। সেটা যে স্টুডেন্ট হয় তার মাথায় আলতো করে হাত রেখে সেই শক্তিপাত যিনি মাস্টার হবেন, তিনি শক্তিপাত তার উপরে করলে তাকে শেখানো হয়। তারপর সেই কোর্সে 2.5-3 ঘন্টার কোর্সে যে কিভাবে রেইকিটাকে আমরা বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে নিজের হাতে নিয়ে আসবো, এনে সেটাকে আমরা অ্যাপ্লাই করে আমরা নানান রকম রোগ সারাতে পারবো নিজের এবং সাথে অপরের। এমনকি আমি এখানে বসে আছি, আমার কোনো রিলেটিভ আমেরিকায় আছে, সে অসুস্থ, তাকেও আমি এখানে বসে রিলিফ দিতে পারবো। এমনকি বাড়ির কোনো পোষ্য কুকুর বিড়াল, বাড়ির কোনো গাছ হয়তো বসেছে, আমার খুব পছন্দের গাছ, হয়তো গাছটা শুকিয়ে যাচ্ছে, মরো মরো অবস্থা, তাকেও রেইকি দিয়ে বাঁচিয়ে দিতে পারে। রেইকির এতটাই পাওয়ার, যেহেতু ওটা ইউনিভার্সাল পাওয়ার, ওটা নিজের সৃষ্টি করা এমন কোনো পাওয়ার নয়। এমন মানুষ আছেন যে কিডনির অপারেশন হবে, হয়তো পাথর পাওয়া গেছে এরকম, তো গলব্লাডারে পাথর পাওয়া গেছে এরকম, তো একজন মহিলা অপারেশন তো হবে, তখন রীতিমতো তার 15 দিন ডেট অপারেশন, তো সে তখন রেইকি সম্পর্কে শুনতে পেয়েছে। তো সে জানে আমি তো অপারেশন আমার করতেই হবে, তবুও রেইকি যখন শুনলাম একবার দেখি না রেইকি কোর্সটা শিখে একবার ট্রিটমেন্ট করে, তো সে যখন রীতিমতো রেইকি শেখার পরে এরকম 10-15 দিন অ্যাপ্লাই করেছে নিজের উপরে, তারপর যখন অপারেশনের আগে তারপরে এক্স রে করা হলো, তখন দেখা যাচ্ছে তার স্টোনের পরিমাণটা কমে গেছে।
আরেকজন ভদ্রলোক এসেছিল আমার কাছে বর্ধমান থেকে, তার রীতিমতো একটা মেয়ের বিয়ে নিয়ে কিছুটা সমস্যায় পড়েছিল গুরুতর, তার প্রায় ঘুম উড়ে গেছিল এবং ঘুম উড়ে গিয়ে 17 দিন মতন নাকি সে ঠিক মতন ঘুমোতে পারছে না, একটু মেন্টালি প্রবলেম তা চলে আসছিল, 17 দিন সে টানা ঘুমোতে পারছিল না। তো সে যখন আমার কাছে আসলো, রেইকি সম্পর্কে জানলো, যখন তাকে reiki healing করছি, সে প্রথম দিনই কোর্সটা করতে আসেনি, সে reiki healing নিতেছিল। Reiki healing নিলেও নাকি উপকার আছে, অনেকে হিলিং নেয় আমার থেকে। তো তাকে না জানিয়ে একটা ভিডিও করা হয়েছে, সেই ভিডিওতে তাকে বলা হয়েছিল পরে যে দুঃখিত আপনাকে না জানিয়ে ভিডিওটা করা হলো। সে যখন শুয়েছে, যখন তার মাথায় হাত রাখলাম আলতো করে রেইকিকে আহ্বান করে, রীতিমতো সে তখন কিছুক্ষণের মধ্যে নাক ডেকে ঘুমোতে শুরু করে দিয়েছে। যখন তাকে ভিডিওটা তাকে বলা হলো, যখন তখন বিশ্বাস করছিল না যে না না আমি ঘুমিয়ে পড়েছি কি, আমার কিন্তু ঘুম নিয়ে আপনি কি বলছেন। তখন তাকে বলা হলো আপনাকে না জেনে ভিডিওটা করা হয়েছে, দুঃখিত, আপনি ভিডিওটা দেখুন। তখন তিনি নিজে দেখছে সে নাক ডেকে ঘুমোচ্ছে। রেইকির এতটাই পাওয়ার আছে যেটার সঙ্গে কোনো কিছু তন্ত্র, ওঝা, জাদু টোনা, ঝাড়ফুঁক কোনো কিছুই মেলানো যায় না, সেটা সম্পূর্ণ ইউনিভার্সাল পাওয়ার। সেই কোর্সটা করতে পারলে প্রত্যেকেই উপকৃত, শারীরিকভাবে, মানসিকভাবে। মানসিকভাবে অবশ্যই উপকৃত, কারণ স্ট্রেস, মেন্টাল প্রবলেম, হতাশা।
এই জিনিসটা কি মানে ধ্যানের মাধ্যমে করতে হয়?
ধ্যান ঠিক নয়, অটোমেটিক ধ্যান হয়ে যায়। যখন আমি বসবো, বসে রেইকিকে আহ্বান করব, আমার হাতে যখন আসবে, আমি প্রতিদিন হিলিংটা নিজের উপর কিভাবে অ্যাপ্লাই করি, যে আমার 7টা চক্র অ্যাক্টিভ রাখার জন্য এবং আমার শরীরে 24টা পয়েন্টে, সাপোজ ধরে নাও এমন হতে পারে যে অনেক মানুষ আছে না যে একটা রোগ ধরা পড়লো, মারাত্মক একটা মারণ রোগ ধরা পড়লো, তখন অনেকেই বলে না যে একে তো দেখি কখনো মনে হয়নি এই শরীরে এরকম একটা রোগ আছে, হঠাৎ করে ধরা পড়লো এত বছর পরে।
হুম। হুম।
তো হতে পারে আমার শরীরে কোনো একটা জায়গায় এমন কোনো রোগ বাসা বাঁধছে যেটা আমি জানিই না, হয়তো কয়েক বছর পরে গিয়ে জানতে পারবো। তো রেইকি কি করে, সে অটোমেটিক সেখানে গিয়ে আগে থাকতেই সেই রোগটাকে সারাতে শুরু করে দেয়। আমি হয়তো কখনো জানতেই পারতাম না যে আমার এমন একটা রোগ হতে চলছে। বলতে পারো তুমি মানে একদম সর্বশরীরেই সুস্থ, শারীরিক এবং মানসিকভাবে, সর্বক্ষণের জন্য, প্রতিদিনের জন্য, সারা লাইফের জন্য। কিন্তু নিজের উপরে অ্যাপ্লাই করতে হবে। আমরা যদি সারাদিন নানা বিষয়ে সময় দিয়ে থাকি, তো নিজের উপরও একটু একটা ঘন্টা যদি সময় দিই প্রতিদিন, আমার শারীরিক মানসিক যে কোনো স্তরের রোগের জন্য এটা উপকৃত। এবং যারা বাচ্চারা
এইটা কি কোনো নির্দিষ্ট একটা টাইমে করতে হয় নাকি?
না, কোনো টাইম নেই, কোনো খাওয়া দাওয়ার কোনো রুলস নেই যে নিরামিষ আমিষ খেতে হবে বা শুদ্ধ পোশাক অশুদ্ধ পোশাক, এরকম কোনো ব্যাপার নেই। আমি যখন তখন রেইকি করতে পারি, যখন তখন নিজের উপর অ্যাপ্লাই করতে পারি। হ্যাঁ, আমি ট্রেনে বাসে বসে সেখানেও আমি রেইকি করতে পারি, যে কেউ বুঝতেই পারলাম আমার হয়তো কোনো একটা লিভারের ফাংশন প্রবলেম আছে, যে আমি হয়তো এখানে রেইকি আহ্বান করে হাত দিয়ে বসে রইলাম, অটোমেটিক আমি যেটা সুস্থ হতে শুরু করবে অটোমেটিক।
আচ্ছা।
যে কোনো এনিথিং, যে কোনো রোগ, যে কোনো প্রবলেমের জন্যই রেইকি মারাত্মক উপকারী, কারণ এটা একটা ইউনিভার্সাল পাওয়ার, ডাইরেক্ট বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে আমরা সেই পাওয়ারটাকে আমরা নিজেদের মধ্যে কানেক্ট করছি, করে করছি।
আমার ওই ক্লাসে হলে আমি দেখিয়ে দেখা যায়, আমি কখনো দেখাবো যে ওই ক্লাসে আমি চেকিং, আমি আমার কাছে যারা স্টুডেন্ট আসে রেইকি করার জন্য, আমি একটা সুবিধা তাদেরকে দিই, তাদের অনেকটা বাস্তব প্রমাণ করার জন্য। তারা আমার কাছে কোর্স করার আগে আমি তাদের চেকিং করে নিই তাদের কোন কোন চক্রগুলো এখনো ব্লকেজ আছে, 7টা চক্র, এবং তাদের কোন জায়গায় ব্যথা যন্ত্রণা কি অসুবিধা আছে। কোর্সটা করানোর পরে তাদেরকে দিয়েই আমি তাদের উপরে হিলিং করাই, তুমি তোমার হিলিং করো। করার পরে আবার তাদের চক্রগুলো যখন চেক করাই, তখন তারা দেখছে অটোমেটিক যেসব চক্রগুলো ব্লকে সেগুলো অ্যাক্টিভ হয়ে গেছে। এবং অ্যাক্টিভ থাকলে মানে এটা 100% না 200% তুমি শারীরিক মানসিক সব সময়ের জন্যই তুমি ভালো আছো। এবং এই কালা জাদু বলো বা টুকটাক বলো, এসবও টাচ করতে পারে না, কারণ আমাদের যে অরা, আমরা সাধারণত দেখি যে একটা ভগবানের ছবি তার মাথার উপর একটা আলোর আস্তরণ চক্রের মতো একটা ঘুরছে চারপাশে, এটা অরা, যেটা আমাদের শরীরের চারপাশেও আছে সূক্ষ্মভাবে, যেটা আমরা চোখে দেখতে পাই না। এই অরাটা আমাদের শরীরে 6 ইঞ্চি থেকে 17 ফুট অব্দি বাড়তে পারে।
আচ্ছা।
তো আমরা রেইকির মাধ্যমে অরাটাকে আমরা বাড়িয়ে রাখতে পারি। ধরো এখন আমি বসে আছি, আমার ধরো অরা কিছুই নেই, আমাকে যদি কেউ একটা অ্যাটাক করার সঙ্গে সঙ্গে অ্যাটাক হয়ে যাবে, কোনো রকম টুকটাক কিছু একটা ব্ল্যাক ম্যাজিক কিছু করলো বা নেগেটিভ এনার্জি করলো, অ্যাটাক করলো, হয়ে গেল। কিন্তু আমি যদি রেইকি প্রতিদিন আমার উপরে অ্যাপ্লাই করি, 6 ইঞ্চি থেকে 17 ফুট মানে বুঝতে পারছো কতটা ডিস্টেন্স, যা কিছু অ্যাটাক করবে ওইখানটায় সে আটকে যাবে, যেটা আমাকে অ্যাটাক করতে পারবে।
হুম।
তো রেইকির মাধ্যমে এতটাই সুবিধা আছে, নিজের অরাটাকে বাড়িয়ে রাখা যায়। এবং আমরা দেখি ঈশ্বরের ফটোতে তিনি আশীর্বাদ করছেন, তার হাত থেকে একটা আলোর ফ্লো বেরোচ্ছে, আমরা মনে করি এটা আমাদের আশীর্বাদ করছে।
হুম।
এই শক্তিটাই রেইকি, যেটা তোমার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে, পৃথিবীর সর্বত্র সব মানুষের মধ্যেই আছে এই শক্তিটা।
আচ্ছা।
শুধু আমরা এর অ্যাপ্লাইটা জানি না, সেটা অবলুপ্ত, চাপা পড়ে আছে। এর অ্যাপ্লাইটা আমরা জানি না যে কিভাবে অ্যাপ্লাই করতে হবে। এটাকে যদি আমরা অ্যাপ্লাই করতে পারি, শারীরিক এবং মানসিক দিক থেকে আমরা ভীষণভাবেই উপকৃত। আমার অনেক স্টুডেন্ট আছে যারা বাইরে কোচবিহার, জলপাইগুড়ি এরকম জায়গায় থাকে, তারা অনেকেই উপকৃত। অনেক আধ্যাত্মিক, যারা আধ্যাত্মিক পথে এগোতে চায়, আধ্যাত্মিক উন্নতিও করা যায়, যারা কর্মক্ষেত্রে উন্নতি করতে চায়, নিজের কোনো ইচ্ছে উইশ ফুলফিল করতে চায়, এবং সবথেকে বড় কথা নিজেকে সুস্থ রাখা যায়, নিজেকে সুস্থ রাখা যায়, নিজের পরিবারের লোককে সুস্থ রাখা যায়। আমার তো সবথেকে বড় কথা, আমার তো ডাক্তার দেখাতে হচ্ছে না, আমার তো ওষুধ খেতে হচ্ছে না।
হুম। হুম। হুম।
আমি যদি নিজেকে নিজে চিকিৎসা করে সুস্থ রাখতে পারি, অসুবিধা কোথায়? আমার তো কোনো ডাক্তার ওষুধ লাগছে না, আমার তো কোনো পয়সা লাগছে না।
হুম। আচ্ছা।
শুধু শিখতে হবে একদিনের ব্যাপার, 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা। এরপর আমি প্রতিদিন নিজের উপরে অ্যাপ্লাই করবো। প্রচন্ড মেডিটেশনের কাজ হয়, অটোমেটিক তুমি হয়তো ঘুমিয়েই পড়বে, এতটাই meditation হয়, তোমার ধ্যান জপ করতে হবে না। তুমি যখন reiki আহ্বান করবে, তুমি নিজের মধ্যে ফিল করবে যে কিছু একটা পাওয়ার তোমার মধ্যে প্রবেশ করছে এবং একটা পজিটিভ ভাইব্রেশন তোমার মধ্যে আছে, এটা তুমি ফিল করতে পারবে। যারা reiki শিখেছে তারা জানে যে রেইকির গুরুত্ব কোথায়। একটা হতাশাগত ডিপ্রেশনগ্রস্ত মানুষ যে তোমার সামনে এসে মাথা নিচু করে বসে থাকবে, যে সে এতটা ডিপ্রেশন, তাকে কোনো কোনো কিছু থেকে বের করা যাবে না, সেই মানুষও তার জীবন পরিবর্তন, মানে তোমাকে ধরেই নিতে হবে তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে রেইকি শিখলে। মানে এমনও হতে পারে, আমি তো আগে বলেই নি, রেইকি শিখতে এসছো মানে ধরে নাও তোমার জীবনে কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে, সেগুলোকে একসেপ্ট করতে পারবে তো? বলে কিরকম দাদা? আমি বলছি এমন হতে পারে তোমার কোনো বন্ধু বান্ধব তোমার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেলো, সম্পর্ক নষ্ট হয়ে গেলো। বলছে সে কি কথা, বন্ধু বান্ধব সম্পর্ক নষ্ট হয়ে যাবে, এটা তো কেমন কথা? হ্যাঁ, তুমি জেনে রাখো সেই বন্ধুটা তোমার জন্য হানিকারক।
আচ্ছা।
তো রেইকি হচ্ছে তোমার জন্য যা যা হানিকারক, সে মানুষ হোক আর যাই হোক, সেগুলোকে তোমার থেকে ডিটাচ করে দেবে।
আচ্ছা।
ধরো তোমার কোনো খাওয়া, কোনো খাদ্য যেটা তোমার জন্য অপরিহার্য, তোমার খাওয়াটা উচিত নয়, কিন্তু তুমি জানো না। তো এমন হতে পারে অথচ তুমি খুব পছন্দ করো সেই খাবারটা, এমন হতে পারে রেইকি করতে করতে অটোমেটিক তুমি সেই খাবারটা ছেড়ে দেবে।
আচ্ছা।
তোমার কি মনে হবে যে ওটা আমি আর খাবো না, বা এমন কোনো জিনিস যেটা তোমার খাওয়ার জন্য তোমার পক্ষে উপকারী, তুমি হয়তো কখনো খাওয়াই না সেই জিনিস, তোমার হঠাৎ করে মনে হবে আমি এই খাবারটা খেতে শুরু করবো, আমার যেন কেন ইচ্ছে হচ্ছে আমি এটা খাবো।
আচ্ছা।
তোমার রুলস, তুমি তুমি তোমার নিজের রুলস নিজেই তৈরি করে নেবে, এই মানুষের সঙ্গে মিশবো, এই মানুষের সঙ্গেই কথা বলবো, কিন্তু তুমি করছো না, রেইকি করাচ্ছে তোমাকে, অটোমেটিক সেই সব মানুষের সঙ্গে কানেক্ট করাচ্ছে, সেই সব খারাপ মানুষগুলোকে তোমার থেকে দূরে করে দিচ্ছে, সেই সব ভালো জিনিস তোমার যা প্রয়োজন সেগুলো তোমার সঙ্গে কানেক্ট করাচ্ছে। এমন কিছু তোমার প্রয়োজন যেগুলো তুমি চেয়েও পেরে উঠছো না, সেগুলো অটোমেটিক তোমার সঙ্গে কানেক্ট হয়ে যাবে। তুমি নিজেই বুঝতে পারবে না কি করে কানেক্ট হয়ে, তুমি নিজেই কখনো কোনো ভাবছো যে রেইকি এতটা গুণ, মানে এমনও হতে পারে তুমি এখন বাড়িতে বসে তোমার মনে হচ্ছে একটু বিরিয়ানি খেতে খুব ইচ্ছে করছে, কিন্তু ঘর থেকে বেরোনোও যাবে না, প্রচুর বৃষ্টি, আর পয়সা তো নেই। তো এমন হতে পারে হঠাৎ তোমার বাড়িতে কেউ আসলো, এসে সে বললো এক কাজ কর না, যে রাত্রিবেলা বিরিয়ানি খেলে হয় না, আমি তাহলে অনলাইন অর্ডার করে দিই।
আচ্ছা।
এইরকম তুমি একটা কিছু মনে করছো যে ওর সঙ্গে তো অনেকদিন কথা হয় না, অনেকদিন ফোন ফোন করে না আমাকে, সেই দিনকেই সে তোমাকে ফোন করবে।
আচ্ছা।
এইরকম মানে বলে বোঝানো যাবে না রেইকির কি কি গুণ আছে।
মানে এই যে তুমি যে বললে যে 2.5-3 ঘন্টা একটা ক্লাস হয়, এটাকে তুমি তোমার মানে বাড়িতেই করাও?
হুম। হ্যাঁ, এটা আমি কেউ চাইলে আমার বাড়িতে এসেও শিখতে পারে, বা আমি কারোর বাড়িতে গিয়েও শেখাই। যেমন আমার এমন পেশেন্ট আছে ইচ্ছাপুরে থাকে, যিনি যার স্পাইন প্রবলেম, সে বাইরে বেরোতে পারে না, হাঁটাচলা করতে পারে না, সেক্ষেত্রে আমি তার বাড়িতে গিয়েও শেখাই। আমি এই সুবিধাটা দিই কারোর বাড়িতে গিয়ে শেখানোর জন্য, এবং অনলাইনেও শেখা হয়, কারণ যারা বাইরের আছে তারা বেশিরভাগ অনেকে অনলাইনে শেখেন আমার থেকে। তো অনলাইনেও শেখায়, গুগল মিটের মাধ্যমে শেখানো যায়, এবং আমার বাড়িতেও শেখে এসে অনেকে, আমার স্টুডেন্ট এসে শেখে। তো অসুবিধা কিছু নেই, আমি গিয়ে শেখানোর ব্যবস্থাটাও করি, কারণ অনেক গৃহবধূরা আছে যারা কোথাও গিয়ে কমফোর্টেবল নয় কারোর বাড়িতে গিয়ে শেখাটা, সেক্ষেত্রে আমি গিয়ে শেখাই।
হুম।
এবং বাচ্চাদের ওপরেও, বা অনেকে তাদের পোষ্য, এমনও আমার কাছে আছে যে তার বাড়ির কুকুরের জন্য হিলিং করে, মানে তার বাড়ির কুকুরের জন্য সে রেইকি শিখেছে, যে ও প্রায়ই অসুস্থ হয়, ওকে আমার সেলাইন করাতে হয়, ডাক্তার ডাকতে হয়, সে আমি নিজে হিলিং করবো।
আচ্ছা। আচ্ছা।
যারা গাছ ভালোবাসে তারা রেইকি শিখেছে গাছের উপরে অ্যাপ্লাই করার জন্য।
আচ্ছা।
বা ধরো কেউ অপারেশন হবে কারোর বা কোনো প্রেগনেন্সি ব্যাপার, যাতে কোনো জটিলতা না আসে প্রেগনেন্সি অপারেশন হাসপাতালে ভর্তি হওয়ার পরে, আগে থাকতে reiki healing করছে, রেইকি ট্রিটমেন্ট নিচ্ছে, অপারেশনের আগে পরে, মানে অপারেশনে আসার পরে তো অনেকটা জটিলতা থাকে, ব্যথা যন্ত্রণা, সেই জায়গা থেকে রিলিফ পাওয়া যায় অনেক ক্ষেত্রে।
তো বন্ধুরা, তোমরা জানলে যে রেইকি বিষয়, রেইকি থেকে কি কি রোগ থেকে মুক্তি পাওয়া যায়। তো তোমরা যদি কেউ রেইকি শিখতে চাও তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করো। দাদার নাম অভিজিৎ দাস। স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো এবং ডেসক্রিপশনেও দাদার কন্ট্যাক্ট নম্বর থাকবে, দাদার অ্যাড্রেস থাকবে, তোমরা সেখান থেকেও যোগাযোগ করতে পারো। নমস্কার।